মাঠে এসে কি আরাম লাগছে নাকি? কি আরাম।
আমি একশো করে নিব, তোরা পঞ্চাশ করে নিবি, ঠিক আছে? না না, তোরা পঞ্চাশ নিবি, আমি একশো নিব, ঠিক আছে তো? আরে কি করছিস রে? ওরে কি করছিস রে? ওরে ফেলিস না রে, ফেলিস না রে, ফেলিস না রে, ফেলিস না, ফেলিস না রে। ওরে আমাকে তুল রে, তুল। ওরে আমরা সবাই বন্ধু, আসো আমরা গাছ ধরে কুড়াকুড়ি করি। ওরে ওরে কি করে কুড়াকুড়ি করছিস রে? ওয়া ওই করে কুড়াকুড়ি কেউ করে রে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে বের করি। কর, মালিকে দেখলে কিন্তু মার দিবে, পয়সা মারতে পারবে মালিকে।
বেল তলায় কে রে? রে অনেকই তো ছেলে পেলে বেল পাচ্ছে না। দাঁড়া মজা দেখাচ্ছি, আমার বেল পাড়া। দাঁড়া,
চুপ কর, এখন এখন একটা বেল পেয়েছি, এটা আমি নেবো, আমি নেবো।
হই কে রে? হই আমার বেল তলায় কে রে?
কার বেলটা লাগাও?
তোর দাদুর। ওই বেলতলা কি হয়েছে রে?
আরে আমার দাদুটা মরে স্বর্গে চলে গেছে গো।
বেলতলা কি হয়েছে? ওই যে বেল পড়ে কেন?
তুলো তুলো তুলো।
কই বেল পরে?
ওই বেলকে পারলো
ও জানি না তো। আরে পালা রে।
আর ভাঙিয়ে দিব ধারা। আবার বেল চুরি করে
এই বড়া, তোমার বেল চুরি করেছে এই লোকটা।
ওই আমার গাছ থেকে পারলি কেন?
আবার গার কাছে বলবা মাইরা মাথা ফাটিয়ে দেবো।
ওরে আমার বেল পাচ্ছে, আমাকে গরম দিচ্ছে। দাঁড়া মজা দেখাচ্ছি, পাংখি দিয়ে তোকে সাটাবো।
এক করে মাথা মারবো, একবারে তো শেষ করে ফেলবো।
দাঁড়া, পাংখি দিয়ে তোকে সাটাবো, ওরে সাটাবো। দাঁড়া, আমার বেল পাচ্ছে সবাই আমাকে গরম দিচ্ছিস, পাংখি দিয়ে সাটাবো।
তুল রে, আমাকে তুল রে। ওরে
পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন?
আয় আয়,
বেল পাড়া তোর শিখিয়ে দিব, গার ফাটিয়ে দিব।
ওরে পালা রে পালা। ওরে কোন দিক রে?
এই
ওরে পালা, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, শালাকে মারবো, চুপ কর।
আমাকে গরম দিছে, আমার বয়সটা একটু পেকে গিয়েছে তাই। হ্যাঁ বয়সটা পেকে গিয়েছে তাই, তাহলে তো তোর মজা আমিও দেখ। আমার শরীরটা দুলছে তাই, তোর গার ফাটিয়ে দিতাম আমি। হ্যাঁ দেখতি
এ শোন শোন, চুপ কর চুপ কর। উদ্দে শালা বুকা চোদা বুড়ে।
সব গেল কোথায়, গেল কোথায়? এক টাকা দেখতে পাচ্ছি না।
চুপ কর রে, চুপ কর। এদিকে ঘুরো মামা, এদিকে। চুপ কর, ওতে বুকা চোদা বুড়ি, ওতে বুকা চোদা বুড়ি।
বেলগুলো আছে তো গাছে? আছে।
চুপ কর চুপ কর।
কোথায় হয়েছে করছে দেখতে পাচ্ছি না তো।
শালাকে মারবো বেল দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ শালা ধরে চুপ করে থাকে তো বেল রে একটা।
হ্যাঁ শরীরটা পেকে গিয়েছে তাই, তা না তোদের মজা দেখতাম, গার ফাটিয়ে দিতাম।
দাঁড়া রে দাঁড়া, চুপ কর চুপ কর চুপ কর, শালাকে দিবা বাড়ি। দাঁড়া, কই রে কই রে শালা? এই চালা দিয়েছে রে, চালা দিয়েছে। মার শালাকে, মার মার মার
মারলো রে, মারলো রে, মারলো রে, ওরে মারলো রে, মারলো রে, মারিস রে, মারিস রে, মারিস রে, মারিস মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম রে, মরে মারিস না, মারিস রে, মারিস রে, মারিস না, মারিস রে, মারিস মারিস রে, মারিস মারিস রে, মারিস না, না।
ওরে আমাকে মারিস না রে, আমাকে মারিস না। মার শালাকে, মার। মার, ছুটে ছুটে মার শালাকে, মার শালাকে, মার শালাকে, মার মার শালাকে। পালা রে, বাড়ির লোক আসছে, পালা পালা।
শরীরটা পেকে গিয়েছে তাই, তা নাহলে তোদের মজা দেখাতাম। দাঁড়া বাড়ি যাই, মজা দেখাচ্ছি। কি মজা? আমার লাতিকে বলি কি, দাঁড়া, লাতি এসে তোদের তোদের হাড় গোড় ভাঙবে। দাঁড়া দাঁড়া। ও কি মারা মারলো রে ছেলে পেলেয়া, ছেলে পেলেয়া চটি যে মারলো দুমধারাক্কা। আমি আমি দাঁড়া বাড়ি যাই, আমি বলছি তোদের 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 হাড় মাংস সব এক করে দিবে। দাঁড়া। ওই সূর্য,
কেলো
আরে তো দাদুকে মেরে আছে রে।
কে মেরেছে?
ওই দেখ ছেলে পেলিয়া, ছেলে পেলেকে ধর, ধর তো ছেলে পেলেকে, আমার মাজা ভেঙে দিয়েছে রে।
কোথাকার? কোথায় মেরেছে তোমার?
ওই দেখ এখানে মেরেছে, এখানে মেরেছে, এখানে মেরেছে।
তাহলে ছেলে পেলেকে আজকে মেরে ফেলবো। কোথায় গো?
চল তো চল।
কোথায় ছেলে পেলে? কোথায়?
হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওই যে
হ্যাঁ, ওই ওই পালাচ্ছিস কেন? দাঁড়াই।
মেরেছিস কেন শালা? ওই শালা, ওই শালা মেরেছিস কেন রে? ওই শালা, ওই শালা, তুই শালা মেরেছিস কেন রে? ওই ভাই, মেরেছিস ভাই। ও শালা মেরেছো, ও কাছে।
মার সবকে, মার মার, আমাকে মেরেছে, আমাকে মেরেছে, আমাকে মেরেছে, এই শালা মেরেছে, এই শালা মার, মার ধরে মার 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 মার।
ভালো লাগা থাকে আমাদের সুশীলদার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক লাইক শেয়ার করবেন।
নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের। নমস্কার। বেল খাওয়ার ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন, আশা করি আপনারা বেল তো খান। তাই হাই বন্ধুরা।
পেট পরিষ্কার হবে।